একশোটি ভালো কাজ করা মানুষকে একটি ভুল কাজের জন্য সমালোচনা করবেন না। আমাদের জীবনে আমরা প্রায়শই দেখি যে মানুষ একবার ভুল করলেই আমরা তাদের সমালোচনা শুরু করি, কিন্তু তাদের সকল ভালো কাজ ভুলে যাই। ধরুন আপনার একজন বন্ধু প্রায়ই আপনাকে সাহায্য করে এবং সবসময় আপনার পাশে থাকে, কিন্তু হঠাৎ একদিন সে একটি ছোট্ট ভুল করে। আমরা কি সেই ভুলটি মনে রাখব, নাকি তার করা শত শত ভালো কাজ? ঠিক একইভাবে আমাদের শিক্ষকদের ক্ষেত্রেও প্রযোজ্য। তারা প্রতিদিন আমাদেরকে শেখান, আমাদের গাইড করেন, কিন্তু একদিন যদি কোনো ভুল করেন, আমরা কি তাদের কঠোরভাবে বিচার করব? আমাদের উচিত নয় একজনকে একটি ভুল কাজের জন্য সমালোচনা করা, যদি তারা আগে অনেক ভালো কাজ করে থাকে। আমরা সকলেই মানুষ, আমাদের সকলেরই ভুল করার অধিকার আছে। আমরা যদি একে অপরকে সমর্থন করি এবং ভুলের পরও ভালো কাজগুলোর মূল্যায়ন করি, তাহলে আমাদের সম্পর্কগুলি আরও মজবুত হবে। আসুন আমরা আমাদের চারপাশের মানুষদের ভালো কাজগুলোর জন্য প্রশংসা করি এবং ছোট ভুলগুলোর জন্য কঠোরভাবে সমালোচনা না করি। এতে আমরা একে অপরের প্রতি আরও সহানুভূতিশীল হতে পারব। সমালোচনা করার আগে ভালো কাজগুলো মনে রাখুন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগেছে লাইক করবেন, শেয়ার করবেন। যদি এই চ্যানেলে নতুন এসেছেন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।